আসসালামু আলাইকুম। আমাদের মিনি HD ক্যামেরার আজকে আমরা ব্যবহার বিধি সম্পর্কে আলোচনা করব। আমরা বক্স থেকে এলিমেন্টসগুলো বের করে নিচ্ছি। তো এটা হচ্ছে আমাদের ব্যবহার বিধি, কোম্পানি থেকে দেওয়া আছে, ইনস্ট্রাকশনগুলো এখানে দেওয়া আছে। এই কিউআর কোডটা স্ক্যান করলে আপনারা এই YFX light যে অ্যাপটা আছে সেটা পেয়ে যাবেন। তো মূলত অপারেট করা হবে অ্যাপের মাধ্যমেই। তো আমরা বলে দিচ্ছি বিস্তারিত। তো এটা হচ্ছে আমাদের ক্যামেরা, ঠিক আছে। এটা হচ্ছে একটা মাইক্রো USB কেবল, আর এটা মাউন্ট করার জন্য দেওয়া আছে। তো আমরা প্রথমে অ্যাপটা আগে ইনস্টল করে নিচ্ছি, ঠিক আছে। তো অ্যাপ ইনস্টল করার জন্য আপনার স্মার্টফোনের স্ক্যানিং অপশনে যাবেন, অথবা প্লে স্টোরে এটা লিখলেও চলে আসবে। তো আমরা স্ক্যান করে দিচ্ছি। তো এই হচ্ছে স্ক্যানার, এই স্ক্যান হয়ে গিয়েছে, রেজাল্ট শো করতেছে। আমরা গো টু ওয়েবসাইটে ক্লিক করলাম, রিডাইরেকশন হচ্ছে, পজ করে একটু। তো রিডাইরেক্ট হওয়ার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে ডাউনলোড আমরা ক্লিক করলাম। তো যার যে মডেল ফোন আছে, যেমন যারা অ্যাপেল ইউজার আছে তারা এখানে ক্লিক করবেন, অ্যান্ড্রয়েড হলে এখানে ক্লিক করবেন। তো আমি যেহেতু অ্যান্ড্রয়েড এখানে ক্লিক করতেছি। প্লে স্টোরে, এটা আপনারা প্লে স্টোরে সার্চ করলেও পেয়ে যাবেন। এটা দিয়েছে আপনাদের সুবিধার জন্য, যাতে অসুবিধা না হয়। তো আমি ইনস্টলে ক্লিক করলাম, ইনস্টল হচ্ছে, ঠিক আছে। তো আমাদের অ্যাপটা ইনস্টল হয়ে গিয়েছে, ঠিক আছে। এখানে সিকিউরিটি স্ক্যান আছে, সেটা হচ্ছে। হ্যাঁ, এখন আমরা অ্যাপটা ওপেন করতেছি। হ্যাঁ, আমরা যখন অ্যাপটা ওপেন করব এরকম একটা ইন্টারফেস আসবে, নিড লোকেশন সার্ভিস, অবশ্যই এটা ওকে দিয়ে দিবেন। এখান থেকে অ্যালাউ করে দিবেন, back space, allow YX Lite to make and manage phone calls, allow করে দিবেন। Access to the device location, allow using the app, access allow, সব কিছু অ্যালাউ দিয়ে দিবেন। এখন আমরা অ্যাপের ইন্টারফেসে চলে যাচ্ছি। অবশ্যই এখানে ব্লুটুথ অপশন অ্যালাউ করে দিবেন, সেক্ষেত্রে আরও স্মুথ সার্ভিস পাবেন আপনারা। আচ্ছা, এখানে ইন্টারফেস চলে আসছে। এখন আমরা ক্যামেরাটা এখন অন করব, ঠিক আছে। ক্যামেরা অন করার জন্য এই যে আমাদের ক্যামেরা, এখানে একটা বাটন দেওয়া আছে, এই বাটনটা আমরা ক্লিক করব, প্রেস করব। প্রেস করার পরে এই যে ব্লু বাটন যেটাই জ্বলতেছে নিভতেছে, মূলত ক্যামেরাটা এখন অন হয়ে গিয়েছে, ঠিক আছে। তো অন হওয়ার পরে আমরা এখান থেকে প্লাস যে আইকনটা আছে ডান পাশে কর্নারে, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা অ্যাক্সেস ক্যামেরা ডিরেক্টলি এখানে ক্লিক করব, মাঝখানে যে ফাংশনটা আছে। হ্যাঁ, অবশ্যই আপনারা এটা যেখানেই অ্যাক্সেস করেন না কেন ওয়াইফাই এর ভিতরে থাকা অবস্থায় করতে হবে। হ্যাঁ, ওয়াইফাই রাউটার থাকা অবস্থায় করতে হবে। তো অবশ্যই আপনারা ওয়াইফাই এর আওতায় থাকবেন, আপনাদের ফোনে ওয়াইফাইটা কানেক্ট রাখবেন সবসময়, ঠিক আছে। যখন এটা আপনি প্রথমবার এটা আপনি ইউজ করবেন। তো এখানে আমাদের ওয়াইফাইটা শো করতেছে, এখানে আমি ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা এখন দিয়ে দিব, ঠিক আছে। তো এখানে যে প্লাস আইকনে ক্লিক করলাম, প্লাস আইকনে ক্লিক করে আমরা যে অ্যাক্সেস ক্যামেরা ডিরেক্টলি, এই যে আমার ওয়াইফাইয়ের address, find the device under this app, এখানে ক্লিক করতেছি, সার্চ হচ্ছে।
এখানে ক্যামেরার মডেল শো করতেছে, কানেক্টেড। ব্যাক স্পেস দিলাম, এখানে কানেক্ট হচ্ছে, এই যে অনলাইন শো করতেছে। এখন আমি এখানে ক্লিক করব, ক্লিক করে এটা কানেক্ট করে নিব। লগড ইন, প্লেতে দিলাম, এই যে শো করতেছে, ঠিক আছে। এই দেখেন একদম ওয়্যারলেসলি সব কিছু শো করতেছে। এই ক্যামেরা আমি যেখানে ঘোরাচ্ছি সব কিছু দেখা যাচ্ছে, ঠিক আছে। এভাবে।